বউ রেখে যারা কাজে যান তারা সাবধান। আসলে আশেপাশে কত যে বখাটে ছেলে থাকে আপনারা কি খেয়াল করে রাখেন? আসলে বউ মানে দেখেন কি করতেছে শালার, এইরকম মানে কাজ করতে পারে। ভালো মেয়ে দেখে বিয়ে করবেন, যারা বিয়ে করবেন সামনে বিয়ে করতে যাচ্ছেন ভালো মেয়ে দেখে বিয়ে করেন, এরকম মেয়ে দেখে বিয়ে করবেন না, ঠিক আছে? যাতে মানে আপনি থাকা সত্ত্বেও মানে অন্য পুরুষের সাথে ডলাডলি ঘষাঘষি করে। শালার কী করতেছে। আর এ ভিডিও করতে, ও ভিডিও করতেছে কর, ঠিক আছে, ভিডিও তো আমরাও দেখে ফেললাম, কিন্তু আসলে ওই ভিডিও করে লাভ কী? যে মনে করেন ভিডিও করে, আসলে ভিডিওটা করতে আমি চাইছিলাম না, আসলে ভিডিওটা করার আসলে খুবই দরকার ছিল আমার মনে হয়। এদেরকে মনে করেন যে কঠোর থেকে কঠোর মানে শাস্তি দেওয়া দরকার, এরা যে কাজটা করতেছে। মনে করেন যে আরে তোরা বিয়ে কর, বিয়ে করে এইগুলো কাজ কর, সামলাতে পারস না, তোরা সামলাতে পারস না, ঠিক আছে, তোরা বিয়ে কর, বিয়ে করে তারপর অন্য নোংরামিগিরি কর। এভাবে মনে করেন যে মানুষকে দেখানোর কি আছে? আর মান সম্মান থাকবে এদের ফ্যামিলির, পরিবারের কোনো মান সম্মান থাকবে এগুলো যদি করে? আসলে হ্যাঁ দেখে ফেলেছি, মোবাইল দেখে ফেলছে, রেকর্ড করতেছে, কিন্তু আসলে মেয়েটা মোবাইল দেখে ফেলছে, তাও রিয়াকশন দেখেন, কোনো রিয়াকশন আছে? ও কোনো রিয়াকশন নাই, মজা নিতেছে। কিন্তু আসলে মজা নিতে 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 এটা ভাইরাল হয়ে যাবে আসলে এরা তো জানে না। কিন্তু আসলে আমাদের মানে স্বামী স্ত্রী যারা মনে করেন যে আছেন, তারা মনে করেন মোবাইলের মধ্যে এগুলা পার্সোনাল জিনিস না রাখাটাই বেটার, কারণ আপনার মোবাইলটা হারাও যেতে পারে, যখন হারাবে তখন সর্বনাশ হয়ে যাবে আপনাদের। কিন্তু এরা স্বামী স্ত্রী না, এরা আমরা যেভাবে ইয়ে করতেছে আসলে চোরদের তো বোঝা যায়, তাই না? চোরদের দেখলেই বোঝা যায় আসলে এরা মানে জীবনেও স্বামী স্ত্রী হতে পারে না। আর স্বামী স্ত্রী না বিদায় মানে চোরের মতো দেখতেছে কেউ আসে কি না, আবার যদি কেউ আসে তাহলে তো মনে করেন এই দেখেন কি অবস্থা, কি করতেছে। মনে করেন যে আপনারা কেউ কেউ হয়তো মজা নিচ্ছেন, কিন্তু আসলে মজা নেওয়ার মতো কিছু নাই। জানে এরকম গ্রামের আছে, এরকম চাচাতো মামাতো খালাতো ভাই আছে, এরকম মনে করেন যে অহরহ গ্রামে শহরে সব জায়গায় আছে। কিন্তু আসলে আপনারা কি আর বলি, বর্তমান নারীরা যেমন হইতেছে, মনে করেন যে এদের তো মনে করেন যে এই যে ঠিক ঠিকানা নাই, এটা কাক কী দিবে না দিবে মনে করেন দিতে পারলে মানে বাইসা যায়। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।